বর্তমান এই ওয়েদারে অনেকের কবুতর অসুস্থ হয়ে মারা যাচ্ছে। তো এমন খবর আমরা আমাদের আশেপাশেই আমরা দেখতে পাচ্ছি এবং অনেকে বুঝতেই পারতেছে না যে আসলে এটা কি রোগ। কবুতর সুস্থ রাখতে হলে কয়েকটি বিষয় সিরিয়াসলি মনোযোগী হতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রথমে বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। এখন গ্রীষ্মকাল চলতেছে, ওয়েদারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, গরমে যে সময়টা এখন পুরোপুরি চলতেছে। তো এই সময় কবুতরের নানা প্রবলেম হয়, বিশেষ করে শীতের সিজনে যে বাচ্চাগুলো করা হয়েছে সেগুলো এই ওয়েদারটা প্রথম পেল। তো এই কারণে এই ওয়েদারের সাথে তাদের মানাতে অনেক কষ্ট হচ্ছে, অনেক কবুতর মানাতে পারছে না। এই কম বয়সী কবুতরগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে অনেক কবুতর মারা যাচ্ছে। এবং ইদানিং দেখা যাচ্ছে যে একটি অদ্ভুত ধরনের নতুন রোগ কবুতরকে আক্রমণ করতেছে। তো এই রোগটা আসলে অনেকেই বুঝতে পারতেছে না যে এটা কী রোগ। বুঝতে না পারার কারণে কবুতরকে সঠিকভাবে তারা চিকিৎসা দিতে পারছে না, অনেক কবুতর পালক নিঃস্ব হয়ে গেছে। তো এই সমস্যা আমরা কিভাবে সমাধান করব, এই সমস্যার মোকাবেলা আমরা কিভাবে করব, প্রিয় দর্শক, সেটাই আজকে আপনাদের জানানোর চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, বর্তমান ওয়েদারে কবুতর সুস্থ রাখতে হলে কয়েকটি বিষয় সিরিয়াসলি মনোযোগী হতে হবে। প্রথমত যে বিষয়টা গুরুত্ব সহকারে দেখতে হবে সেটি হচ্ছে কবুতরের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রতিদিন কবুতরের ঘর পরিষ্কার করতে হবে এই বর্তমান ওয়েদারে কবুতরকে সুস্থ রাখতে হলে। এবং কবুতরের ঘরের আশেপাশে নিচে সব জায়গায় জীবাণুনাশক স্প্রে করে জীবাণুমুক্ত করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কবুতরকে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে হবে। খাবারে ধুলোবালি থাকলে সেগুলো ঝেড়ে কবুতরকে খেতে দিতে হবে এবং যে পাত্রে কবুতরকে খাবার দিবেন সে পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর কবুতরকে খাবার দিতে হবে।
তৃতীয়ত হচ্ছে কবুতরকে খাবার পানি এবং গোসলের পানি অল টাইম দিয়ে রাখতে হবে। শুধু নর্মাল খাবার পানি দিলে হবে না, খাবারের পানির সাথে আপনারা লেবুর রস অথবা খাবার স্যালাইন মিশিয়ে দিতে পারেন। এই উপাদানগুলো কবুতরকে শারীরিকভাবে স্ট্রং রাখবে এবং কবুতরের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। ফলে কবুতর অসুস্থ কম হবে, অসুস্থ হলেও কবুতর রিকভারি করতে পারবে। শরীর যদি দুর্বল থাকে তাহলে কবুতর অসুস্থ হলে আর রিকভারি করে না। 4 নম্বরে যে কাজটি করবেন সেটি হচ্ছে কবুতরের ঘরে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে, যাতে আলো বাতাস আপ ডাউন করতে পারে এরকম ব্যবস্থা কবুতরের খাঁচা, ধাপড়ি এবং থরের ঘর এগুলোতে যেন প্রবেশ করতে পারে। কবুতরের ঘরে আলো বাতাস আপ ডাউন করতে না পারলে কবুতরের ঘরে বিষাক্ত গ্যাসের উৎপাদন হয় এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে। এর ফলে কবুতরের নানা ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে আমাদের এই বিষয়টাও গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। 5 নম্বরে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি যদি কবুতর খাঁচায় বেঁধে পালেন তাহলে সপ্তাহে একদিন হলেও কবুতরকে ছাড়ার ব্যবস্থা করবেন, যাতে সে বেশ কিছুক্ষণ উড়াউড়ি করতে পারে এবং মুক্তভাবে ডানা ঝাপটাতে পারে। এর ফলে কবুতর মেন্টালিটিভাবে স্ট্রং থাকবে। 6 নম্বরে যে কাজটি করবেন সেটি হচ্ছে কবুতরকে পুষ্টিকর খাবার খেতে দিন এবং পর্যাপ্ত খাবার কবুতরকে খেতে দিবেন, যাতে কবুতর পেট ভরে খেতে পারে। সাথে গ্রিট দিতে ভুলবেন না। গ্রিট কবুতরের জন্য খুবই উপকারী একটি উপাদান। এটি কবুতরের শারীরিক সক্ষমতা বাড়াবে এবং কবুতরের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এটি কবুতরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই বিষয়টা আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। 7 নাম্বার এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে, আপনি যদি বাইরে থেকে কোনো নতুন কবুতর আপনার লফটে আনেন সেক্ষেত্রে কবুতরটি কয়েকদিন পর্যবেক্ষণে রাখবেন এবং দেখবেন কবুতরটি সুস্থ না অসুস্থ। কবুতরটি যদি সুস্থ হয় তাহলেও কবুতরটি কয়েকদিন আপনার লফট থেকে, আপনার লফটের অন্য কবুতর থেকে আলাদা রাখতে হবে। এবং যদি দেখেন কবুতরটি অসুস্থ তাহলে কবুতরটি যত দ্রুত সম্ভব আপনার লফট থেকে দূরে সরিয়ে রাখুন। আপনার কবুতর লফটের আশেপাশে ওই অসুস্থ কবুতরটা আর রাখবেন না। ওই অসুস্থ কবুতরটার জন্য আপনার লফটে বড় সর্বনাশ হয়ে যেতে পারে। আপনার লফটের সমস্ত কবুতর ওই অসুস্থ কবুতরটা ভাইরাসে আক্রান্ত হয়ে সব কবুতর শেষ হয়ে যেতে পারে। তো এই বিষয়টা একদমই অবহেলা করবেন না। বর্তমান এই ওয়েদারে অনেকের কবুতর অসুস্থ হয়ে মারা যাচ্ছে। তো এমন খবর আমরা আমাদের আশেপাশেই আমরা দেখতে পাচ্ছি এবং অনেকে বুঝতেই পারতেছে না যে আসলে এটা কি রোগ, রোগটাই ধরতে পারতেছে না। তো এই কারণে এই অজানা রোগ থেকে আমাদের কবুতর বাঁচাতে হলে আমাদের কেয়ারফুল থাকতে হবে। কেয়ারফুল থাকা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। প্রিয় বন্ধুরা, বর্তমান পরিস্থিতিতে আমাদের কবুতরগুলো সুস্থ রাখতে হলে যে বিষয়গুলো আমাদের করণীয় সেটি আপনাদের আমি জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, কাজে লাগাতে পারেন, তাহলে আশা করি আপনারা আপনাদের কবুতরকে বর্তমান যে অজানা রোগ, এ রোগটা থেকে বাঁচাতে পারবেন। প্রিয় দর্শক, দোয়া করি সবার কবুতর সুস্থ থাকুক এবং ভালো থাকুক। আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।